২০২৬ সালের ২১ জানুয়ারি ইলিয়াস জাভেদ তাঁর উত্তরার নিজ বাসভবনে মৃত্যুবরণ করেন। ১৯৪৪ সাল, তুলনামূলক অশান্ত সময়। ব্রিটিশ ভারতেরপেশাওয়ার, যা বর্তমানে খাইবার পাখতুনখোয়া, সেখানেই জন্ম নেয় এক ছোট্ট ছেলে। নাম তার রাজা মোহাম্মদ ইলিয়াস। কে জানত সেই ছোট্ট ছেলে হয়ে উঠবে বাংলা চলচ্চিত্রের একজন কিংবদন্তী ইলিয়াস জাভেদ?
মন জোড়ালো প্রাণ জুড়ালো নাচ দেখিয়া হায়, অঙ্গে তোমার রূপের জোয়ার ঢেউ খেলিয়া যায়।
বাবা ছিলেন ধর্মবিশ্বাসী, তাকে হাতে কলমে কিছু শিখিয়ে স্বাবলম্বী করার আশা করতেন, কিন্তু ইলিয়াসের মনের গভীরে ছিল এক শিল্পী সত্তা। নৃত্য, অভিনয় এবং মঞ্চের প্রতি এক নিগূঢ় ভালোবাসা। ১৯৬৩ সালের শুরুর দিকে ইলিয়াস পেশোয়ার ছেড়ে চলে আসেন ঢাকায়, অর্থাৎ তখনকার পূর্ব পাকিস্তানে। তার পরিবারও পাঞ্জাবে থেকে চলে এসেছিল। ঢাকায় এসে শুরু হয় একটি নতুন অধ্যায়। ঢাকায় এসে তিনি প্রথমেই নৃত্য পরিচালনা দিয়ে চলচ্চিত্র জগতে নামেন। ১৯৬৪ সালে উর্দু ভাষার ছবি মালান, এই মালানে প্রথম নৃত্য পরিচালনা করেন, যা ছিল তার দক্ষতা প্রমাণের প্রথম সুযোগ। তারপর পুনম কি রাতে আবারও নৃত্য পরিচালনার সুযোগ পেয়ে তিনি নিজের স্থান পাকাপোক্ত করেন। কিন্তু ইলিয়াসের স্বপ্ন ছিল বিশেষ কিছু, তাই তিনি তার নৃত্য দক্ষতার পাশাপাশি অভিনয়ের দিকেও ঝুঁকতে থাকেন। ১৯৬৪ সালে উর্দু ভাষার ছবি নই জিন্দেগি দিয়েই তিনি অভিনয়ের অভিষেক করেন। এরপর তিনি আর শতাধিক ছবিতে কাজ করেন, কখনো নায়ক, কখনো নৃত্য পরিচালক, কখনো বিশেষ প্রযোজনার লোক।
এতদিন জানতাম আপনি আমার পিতা।
ইলিয়াস জাভেদ অভিনীত এবং নৃত্য পরিচালিত ছবিগুলোর সংখ্যা ছিল ব্যাপক। তার মধ্যে উল্লেখযোগ্য হল নিশান,
আজ শুধু গুরু শিষ্য সম্পর্ক বললেই আমি তা মানব না।
যা তার অভিনয় জীবনের অন্যতম শ্রেষ্ঠ সাফল্য। এছাড়া দোস্ত দুশমন, অন্ধ প্রেম, রাজলক্ষ্মী শ্রীকান্ত এরকম বহু জনপ্রিয় ছবি যা দর্শকদের হৃদয়ে দাগ কেটেছে। ১৯৬০ থেকে ৮০-র দশক পর্যন্ত তিনি ঢাকাই চলচ্চিত্রের অবিচ্ছেদ্য অংশ ছিলেন।
ইনশাআল্লাহ।
একটি সময় যখন Bangla cinema শিল্প ক্রমশ নিজের স্বতন্ত্রতা গড়ে তুলছিল, ঠিক সেই সময় তিনি বিয়ে করেন জনপ্রিয় চিত্রনায়িকা ডলি চৌধুরীকে।
সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচো তো দেখি, সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচো তো দেখি।
এই সম্পর্ক জন্ম নিয়েছিল তাদের কাজের মধ্যেই, যখন তারা একসাথে একটি চলচ্চিত্র চন্দন দ্বীপের রাজকন্যাতে কাজ করছিলেন।
মন জোড়ালো প্রাণ জুড়ালো নাচ দেখিয়া হায়, অঙ্গে তোমার রূপের জোয়ার ঢেউ খেলিয়া যায়।
২০১০-এর পর থেকে ইলিয়াস জাভেদ নানা শারীরিক অসুস্থতার সঙ্গে লড়াই করে গেছেন। তিনবার ব্রেন স্ট্রোকে আক্রান্ত হওয়ার পরও তিনি কখনো থেমে যাননি, নিরলসভাবে কাজ করে গেছেন। ২০২০ সালের একটি চিকিৎসা বিষয়ক জটিলতার কারণে অস্ত্রোপচারও হয়েছিল তার। ২০২৬ সালের ২১ জানুয়ারি ইলিয়াস জাভেদ তাঁর উত্তরার নিজ বাসভবনে মৃত্যুবরণ করেন। বাংলাদেশের চলচ্চিত্র জগতে এক শূন্যতা তৈরি করে অনন্তের পথে যাত্রা করেন এই মহান শিল্পী। তার মৃত্যুর সংবাদে শোবিজ অঙ্গনে শোকের ছায়া নেমেছে। অনেক শিল্পী ও জনপ্রিয় মুখ শোক জ্ঞাপন করেছেন। তাদের মধ্যে রয়েছেন ঢাকাই সিনেমার বড় নাম শাকিব খান, সঙ্গীত শিল্পী খুরশিদ আলম সহ অনেকে। ইলিয়াস জাভেদ শুধু একজন অভিনেতা বা নৃত্য পরিচালক ছিলেন না, তিনি ছিলেন একটি যুগের প্রতিনিধি।
মেহরবানি করে আপনিও আসুন না। নাচের পরীক্ষাটা হয়ে যাক।
এমন এক শিল্পী যিনি বলতেন বড় গলায় নয়, বরং কাজ দিয়ে ইতিহাস গড়েছিলেন।
পুরুষরাই স্বার্থপর, কিন্তু এখন দেখছি মেয়েরাই।
তাহলে আমি নামি, আপনি ঘোড়াতে উঠুন।
তার অভিনয় কিছুটা রোমান্টিক, কিছুটা নাটকীয়,
আমি ঘোড়ায় চড়ে যাব আর আপনি হেঁটে যাবেন, তা কি কখনো হয়?
সব সময়েই দর্শকের হৃদয় স্পর্শ করত এবং নৃত্য পরিচালনায় তিনি বাংলা চলচ্চিত্রকে আন্তর্জাতিক মানের ছোঁয়া দিয়েছেন।
ইয়া খোদা, তুমি বলে দাও এখন আমি কি করব। আমি অতি সাধারণ মানুষ জেনেও শাহজাদা নওশাদ আমার সাথে ভাইয়ের মতো ব্যবহার করেছে।
যে মানুষটি কিনা একসময় পেশোয়ারের ছোট্ট পথ থেকে আস্তে আস্তে ঢাকায় এসে বাংলা চলচ্চিত্রের এক অনন্য মুকুটধারী শিল্পী হয়েছেন, সেই ইলিয়াস জাভেদের গল্প আমাদের শেখায় সাহসের সঙ্গে স্বপ্ন দেখা, শিল্পের প্রতি নিষ্ঠা, অভিনয় ও নৃত্যের প্রতি গভীর প্রেম, জীবনের প্রতি দৃঢ় অঙ্গীকার এবং সর্বোপরি মানুষের হৃদয়ে চিরদিনের জন্য জায়গা করে নেওয়া। তার মৃত্যুতে আমরা গভীর শোক প্রকাশ করছি। বেঁচে থাকবেন প্রিয় জাভেদ, বাঙালির অন্তরে অনন্তকাল।
না মোহিনী, আমি আমার অমূল্য জীবন ফিরে পাবার জন্য সবকিছু করতে প্রস্তুত।